আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিপি বল ছোট বড় কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু সবসময় হাতের কাছে পাওয়া যায় না। তাই একদম সহজে কিভাবে বাসায় পারফেক্ট চিকেন বল বানানো যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হুম, সঠিক পদ্ধতিতে কিভাবে ফ্রোজেন করা যায় সেই টিপসটিও শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, যা আমি দুইবারে ব্লেন্ড করে নিব। এখন দিয়ে দিব দুই পিস পাউরুটি, তারপর দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, দুই চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন পাউডারও ইউজ করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি। তারপর সব মিশ্রণগুলো একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখতেই পারছেন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন একটি বাটিতে নিয়ে হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে এভাবে ছোট ছোট করে বল বানিয়ে নিব। তারপর এক সাইজের বল বানিয়ে ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিব। সাত থেকে আট মিনিট সিদ্ধ করার পর যখন বলগুলো পানিতে ভেসে উঠবে তখন বলগুলো উঠিয়ে বরফের পানিতে দিয়ে দিব। আর সিদ্ধ করা পানিগুলো কিন্তু ফেলে দিব না, কারণ এটাও এক ধরনের চিকেন স্টক যা বোতলে ভরে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। বরফের পানিতে কয়েক মিনিট রাখার পর বলগুলো উঠিয়ে নিয়েছি। দেখতেই পারছেন বলগুলো কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আর এই বলগুলো আপনারা একটি এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে দুই থেকে তিন মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। এখন একটি প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে বলগুলো একদম সটে করে নিব, বেশি ভাজার দরকার নেই। তৈরি হয়ে গেল খুবই সহজে একদম পারফেক্ট চিকেন বল। ভিডিওটি ভালো লাগলে please like and follow this page. Thanks for watching.